অমাবস্যার রাতে মায়ের পুজো শেষ হয়েছে, কিন্তু মঙ্গলবারও পুরুলিয়ার রঘুনাথপুরের মৌতড় বড়কালী পুজোয় চলছে বলিদান। এদিন অমাবস্যা রয়েছে যে বিকেল পর্যন্ত। মৌতড়ের মাহাত্ম্য এমনই, মায়ের কাছে ভক্তি ভরে প্রার্থনা করলে সব ইচ্ছা পূরণ হয়। আর সেই ইচ্ছা পূরণেই প্রতিদিন মায়ের পুজো দিতে ভিড় জমে এই মৌতড় বড়কালী মন্দিরে, যা কালী পুজোয় সব রেকর্ড ছাপিয়ে যায়, যেমনটা সোমবার রাতে হলো। এই মায়ের কাছে পুজো দিতে শুধু বাংলার মানুষ নন, ঝাড়খণ্ড বিহারের ভক্তরাও সামিল হয়েছিলেন। সোমবার সকাল থেকেই ভিড় জমেছিল মায়ের পুজো দিতে। মন্দির সংলগ্ন পুকুরে স্নান করে দণ্ডি দিয়ে মায়ের পুজো দেন মহিলারা। লক্ষ লক্ষ পুণ্যার্থী ভক্তকে সামাল দিতে মৌতড়ে পুলিশি ব্যবস্থা রয়েছে চোখে পড়ার মতো। এই কালী পুজোকে ঘিরে এলাকায় বসেছে মেলা, চলছে বিকিকিনি, রয়েছে নানান ধরনের খাবারের স্টল। সব মিলিয়ে শ্যামা মায়ের আরাধনাকে ঘিরে গ্রামীণ অর্থনীতি একেবারে চাঙ্গা। রঘুনাথপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.